I don't care about কে থাকলো আর কে গেল, I always remember that.
Salute ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে।
এলাকার সন্তান হন, নেতা নই। কারণ একটা কথা মাথায় রাখবেন, ক্ষমতা ক্ষণস্থায়ী আর সম্মান চিরস্থায়ী।
দুনিয়ার মানুষ, আমার পরিচয় তোমরা কি জানবা চাও? আমি এক কৃষকের ঘরের ছেলে, তাই তো আজ বাস্তবতার কাছে গেছি হেরে। আরে ক্ষুধার যন্ত্রণা আমি পাইছি, ক্ষুধার যন্ত্রণা আমি পাইছি। আরে তাই তো ক্ষুধার্ত মানুষগুলো কষ্ট তো আমি বুঝি। আল্লাহ চিন্তা দিছে, চেতনা দিছে, শুধু শিক্ষার আলোটা দি নাই আমার ভিতরে। আমারে অশিক্ষিত বইরা গালি দিও না, গালি দিও না।
এই ধাক্কা দিয়ে না, কথাগুলো শুনে যান। কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, কাউরে সাপোর্ট করতে পারি নাই। আজকে সারাদিন বাসায় শুয়ে আছি, নতুন বাসায় ফ্রি। কাকে সাপোর্ট করবো আইডি খুঁজে পাচ্ছি না। যেমন আপনাদের মাঝে এসে গেছি সুখবর নিয়ে। আমি কালো, আমি ব্ল্যাক ডায়মন্ড, সমস্যা নাই, মানুষ তো। গাইস, অনেক প্যারার ভিতরে আছি, তাই কাউরে সাপোর্ট করতে পারি না। আজকে রুম চেঞ্জ করতেছি, বুঝছেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?